আমি বরাবরই বাজারে গেলে কিন্তু ছোট মাছ কিনি, কারণ ছোট মাছটা আমি কিনতে পারি, আর বড় মাছটা আমি কখনো কিনিনি, কারণ বড় মাছ আমি কিনতে পারি না, বাজার দর কোনো কিছু করতেও পারি না, আর মাছের কোন মাছটা ভালো হবে কীভাবে এগুলো আমি জানিও না, কিনিও না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আর এই তো সকাল সকালে বাজার থেকে একটু কাতলা মাছ কিনে নিয়ে আসলাম, আর এখানে তাল বের করে রেখেছি, তালটা একটু বের করে রেখেছি, তালের ফুলরি বানাবো। আর এখানে একটু দুধ বের করেছি, যে দুধ দিয়ে একটু পায়েস রান্না করব। আর এই হচ্ছে আজকে আমার শুক্রবারে সকালবেলা মাছ দিয়ে শুরু করলাম। আর বাচ্চারা তো মাছ দেখে খুবই আগ্রহী, যে খাওয়ার জন্য খুবই আগ্রহী, দেখি রান্না করে খাওয়াতে পারি কিনা। আর এই তো মাছটা কষায় নিচ্ছে খুব সুন্দর করে এভাবে। আসলে টাটকা টাটকা মাছ রান্না করলে কিন্তু অনেক মজা লাগে, আর ফ্রিজে রাখার পর মাছটা রান্না করলে কিন্তু অতটা স্বাদ লাগে না। আর এ এই অবস্থায় যে টাটকা টাটকা রান্না করতেছি, এই মাছটা খুবই মজা হবে। আর এই হলো আজকে আমার রান্না বান্না। আর এখানে একটু পায়েসটা রান্না করা হয়ে গেছে, রান্নাটা রেডি করেছি। আর পুরো সকালবেলা এত গরম, কয়েকদিন যাবৎ এত পরিমাণ গরম যে কোনো কিছু রান্না করতে মন চায় না, আবার রান্না করতে আসলে ভিডিও করতে মন চায় না। আর একটু একটু করে ভিডিও করে আপনাদের সাথে আমি শেয়ার করি। আর আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।